আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার শনিবার আট ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয় মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক ফয়সাল হাসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শুক্রবার সাত ফেব্রুয়ারি রাতে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে সবাই সংশ্লিষ্ট এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখার ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা সমন্বয়ে অপারেশন হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয় শনিবার থেকেই গাজীপুর সহ সারা দেশে এই অভিযান শুরু হবে এদিকে অপারেশন ডেভিল হান্ট এর ব্যাপারে রোববার নয় ফেব্রুয়ারি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়